যেসব ডেভেলপার কোম্পানিতে সরকারি গ্যাস নাই সেগুলাতে সিলিন্ডার কোম্পানিরা ব্যবহার করার জন্য ভালো একটা সিস্টেম বের করছে, মিটারের সিস্টেম। যতটুকু গ্যাস ব্যবহার করবেন অতটুকু বিল দিতে হবে। এবং প্রতিটা গ্যাস লাইন প্রতিটা ফ্ল্যাট থেকে একটা করে লাইন আসছে, কোনো ফ্ল্যাটের সাথে কোনো ফ্ল্যাটের লাইন কানেকশন নাই, আলাদা আলাদা করে প্রতিটা ফ্ল্যাটের জন্য একটা করে মিটার দেওয়া হয়েছে। আর এখানে এখানে যে পাইপের মাথাগুলা দেখতেছেন, চাবির মাথাগুলা, এগুলাতে একটা করে সিলিন্ডার হবে, সিলিন্ডার বোতল হবে। আর এখন গ্যাস লাইনগুলা রানিংয়ে আছে, কম্প্রেসার দেয়া হাওয়া দেয়া রাখছে, কোথাও কোনো গ্যাস লাইন লিক আছে কিনা সেটা চেক করার জন্য। অনেক সময় কাজ করলে লিক থাকে, বোঝা যায় না, তার জন্য গ্যাসের পরিবর্তে হাওয়া দিয়ে এবং মিটার দিয়ে মেপে রাখা হয়েছে কোথাও মিটারে কোনো কম বা বেশি হয় কিনা সেটা দেখার জন্য। তো এগুলাতে সুবিধা হচ্ছে যে কি, আপনি যতটুকু গ্যাস ব্যবহার করবেন বা আপনার চুলার লাইনে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে, লিক থাকলে এটা বোঝা যায় যে না, আমার এই মাসের থেকে গত মাসের থেকে এই মাসে অনেক পরিমাণ বিল আসছে বা গ্যাস বেশি খরচ হয়েছে, তখন এখানে মিটারে কাউন্ট হবে আর কি। তো এই কারণে এই লাইনগুলা করাতে অনেক সুবিধা হয়েছে। আর সরকারি গ্যাস নাই তো ওই জন্য, আর সরকারি গ্যাস যখন আসবে তখনও কোনো সমস্যা হবে না, জাস্ট লাইনগুলা কানেকশন দিয়ে দেবে। এখানে প্রতিটা গ্যাসের বোতল ইনটেক এখন এখানে রাখা আছে, এই গ্যাসগুলা এখানে লাগাই দেওয়া হবে পাইপের মাথায়, কেননা লাইন চেক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই গ্যাসগুলা লাগাই দিলে প্রতিটা ফ্ল্যাটে লাইনগুলা চলে যাবে, গ্যাস লাইন চলে যাবে। এই যে এখানে প্রতিটা পাইপের মাথায় একটা করে বোতল লাগানোর সিস্টেম আছে, যখন যে কয়টা বোতল লাগবে এখানে একটা করে বোতল লাগিয়ে দিবে, আপনাদের ফ্ল্যাটে গ্যাস চলে যাবে। আর সব সময় এই বোতলগুলা স্টকে রাখে, দুইটা তিনটা পাঁচটা বোতল স্টকে থাকে। আর মিটারে এখানে উঠে। আর এই যে বোতলগুলা এখানে কানেকশন করা হয়ে গেছে কমপ্লিট, গ্যাসও সাপ্লাই দিয়ে দিছে ফ্ল্যাটে, গ্যাস অলরেডি চলে গেছে। আপনি যখন চুলা ব্যবহার করবেন তখনই গ্যাস দেখতে পাবেন। এই যে চাবিগুলো লাগানো হয়েছে, এখানে বোঝা যাচ্ছে যে গ্যাস অলরেডি চলে গেছে। তো এই হলো সিস্টেম। তো এটা খুবই ভালো। চাবি অন আছে, আপনি যদি চাবি বন্ধ করে দেন গ্যাস যাবে না। তো এখানে অলওয়েজ সব সময় গ্যাস থাকে, আপনি লাইনের গ্যাস যেমন পাচ্ছেন সব সময়, বোতল দিয়ে সব সময় গ্যাস পাচ্ছেন। আপনি কখন বোতল খালি হয় সেটা আপনি বুঝতে পারবেন না, সেটা কোম্পানির লোক আছে এখানে এসে চেঞ্জ করে দিয়ে যায়। আর এই যে সবগুলা মিটার এখনো জিরো জিরো হয়ে রয়েছে, মানে কোনোটাতে এখনো বিল কাউন্ট হয় না। কাউন্ট হয়েছে বলতে কি, যারা অল্প গ্যাস রানিং নতুন তো এখন অল্প অল্প যারা ব্যবহার হয়েছে তাদের মাত্র হচ্ছে সেকেন্ডগুলো উঠছে এখানে। এখনো কত ইউনিট এগুলো এখনো উঠে না, বা কতটুকু গ্যাস ব্যবহার করছেন এগুলো এখনো কিছু উঠে না, কেননা নতুন মিটার লাগানো হয়েছে তো এখনো প্রতিটা মিটার দিয়ে গ্যাস সাপ্লাই এখনো হয় নাই, কেননা সব বাসায় তো আর লোক।